বলছি, এখনো সময় আছে, যদি আপনারা আপনার মা বোনের ইজ্জত রক্ষা করতে চান তাহলে এই বিজেপি আরএসএস এর যত নেতা কর্মী আছে রাস্তাঘাটে হাটে বাজারে যেখানেই দেখতে পাবেন জুতো ঝাঁটা নিয়ে এদেরকে তাড়া করবেন। এখনো সময় আছে। আমি আমার দেশ
জানুয়ারি মাসের সেকেন্ড উইক মহাকাল মন্দিরের শিলান্যাস হবে। জমি কিন্তু আমি দেখে নিয়েছি, রেডি করে দিয়েছি। পুজোর দিনও আমি মনে মনে ঠিক করে নিয়েছি। ট্রাস্টের একটা মিটিং করে বাদ বাকিটা আপনাদের কাজটা করতে হবে, যেটা হচ্ছে আর্কিটেকচারটা। টাকাও জোগাড় হয়ে গেছে। আমি বাজে কথা কম বলি। এই যে দুর্গা মন্দিরের ট্রাস্ট, ইতিমধ্যে ইতিমধ্যেই যা টাকা জমা পড়েছে তাতে আমার মায়ের মূর্তির দাম উঠে গেছে। আর একটা সুখবর দিই, জানুয়ারি মাসের সেকেন্ড উইক মহাকাল মন্দিরের শিলান্যাস হবে। জমি কিন্তু আমি দেখে নিয়েছি, রেডি করে দিয়েছি। পুজোর দিনও আমি মনে মনে ঠিক করে নিয়েছি। ট্রাস্টের একটা মিটিং করে বাদ বাকিটা আপনাদের কাজটা করতে হবে, যেটা হচ্ছে আর্কিটেকচারটা। টাকাও জোগাড় হয়ে গেছে। আমি বাজে কথা কম।
দুটো ভিডিও শুনলেন। আরএসএস বিজেপিকে যেখানে পাবে ঝাঁটা দিয়ে জুতো দিয়ে মারবে। কে বলছেন? ফুরফুরার, আমি যতদূর জানি ফুরফুরার জনৈক পীরজাদা আরএসএস বিজেপিকে জুতো ঝাঁটা দিয়ে মারতে বলছেন। আর অসীম সরকার বলছেন যে কোরআনের মধ্যে এত অপবিত্রতা আছে, তাতে দাঁড়িয়ে পেশাব করতে হবে এবং জ্বালিয়ে দিতে হবে। সমস্ত মুসলমান সম্প্রদায়ের প্রচুর লোক বিভিন্ন থানা ডায়েরি করেছে। থানাগুলো মাননীয়ার, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এতগুলো ডায়েরি এফআইআর করার পরে অসীম সরকারের বিরুদ্ধে একটাও অ্যাকশন হয়নি। আর মুসলমানরা মারবে কাকে? আরএসএসকে, বিজেপিকে। মোহন ভাগবতজিকে জুতো ঝাঁটা দিয়ে রাস্তায় মারবে কে? ফুরফুরা শরীফের পীরজাদা। তার উচ্চারণ ঠিক নেই, আপনি ভিডিওটা শুনুন। উচ্চারণটা বলছে এজ্জত, ওটা ইজ্জত হবে, লিয়ে ওটা নিয়ে হবে, উচ্চারণ করতে হবে, দুটো লাইনে উচ্চারণ ভুল, উচ্চারণ করতে পারেন। আর মুখ্যমন্ত্রী কি করছেন? প্রথমে জগন্নাথ মন্দির করেছেন, মুখ্যমন্ত্রী ভিডিও শুনলেন, তারপরে দুর্গা অঙ্গন করেছেন, তারপরে এবার মহাকাল মন্দির করবেন। জমি ঠিক হয়ে গেছে, বাজেটও ঠিক, ট্রাস্টও গঠন হয়ে গেছে এবং পয়সা কড়ি অর্থাৎ বাজেটের যে পয়সা কড়ি সব কিছু গুছানো হয়ে গেছে। এবং উনি বলছেন আমি বাজে কথা বলি না। দিদি কোনো বাজে কথা বলেন না।
এবার না, বাজে কথা খুব কম বলি, ভুল বলছি আমি, বাজে কথা খুব কম বলি, অর্থাৎ কিছু কিছু বাজে কথা বলে। দিদি দুধেল গাই বলাটা কি বাজে কথা ছিল? আর কম কোনটা বেশি কোনটা? আপনি কোন কোন বাজে কথা ইতিমধ্যে বলেছেন, স্বীকার করেছে কিন্তু যে বাজে কথা কম বলি, মানে মিথ্যে কথা কম বলি। কি চলছে রাজ্যে? অসীম সরকারের এই বক্তব্যের সাথে অন্তত আমি সহমত নই। কোরআনের কিছু বক্তব্য, কিছু কথা, অসাধারণ কিছু কথা আছে কোরআন শরীফের মধ্যে, মানবিক কথা, মহান কথা, কিছু কথা পছন্দ নাও হতে পারে, কিন্তু সেই পছন্দ হয়নি দ্বিমত পোষণ করতে পারি, তার জন্য অন্য কিছু করতে পারি। কোরআনের কোনো বক্তব্য যদি বাস্তব পৃথিবীতে কোনো ক্ষতিকর হতে পারে, তার ব্যক্তিগত স্বার্থে লাগতে পারে, থানায় মামলা পর্যন্ত করা যায়, কোনো গ্রন্থের বিরুদ্ধে মামলাও করা যায়, সেটা থানায় বলছি, আদালতে মামলা করা যায়, কিন্তু তাতে দাঁড়িয়ে প্রস্রাবটা করা যায় না, জ্বালিয়ে দেওয়া যায় না। এইটা একটা খুব লজিক্যাল প্রশ্ন। আমি সহমর্মিতা নিয়েই কথা বলছি, তার জীবন সুরক্ষিত হোক, আমি অরক্ষিত চাইছি না। কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, কত শো এফআইআর হয়েছে বা কমপ্লেন হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, অথচ অসীম সরকারকে ছোঁয়া যাচ্ছে না। মানে আমি আক্রান্ত করার জন্য ছোঁয়া বলছি না, আইনের ছোঁয়া বলছি, অনুরাগের ছোঁয়া বলছি, দিদির অনুরাগের ছোঁয়া। কি হচ্ছে বুঝতে পারছেন তো? উল্টো দিকে ওই পুইনান, আমাদের হুগলির পুইনানে বিশ্ব ইজতেমা হচ্ছে, ওখানে কোটি খানেক লোক জড়ো হয়েছে, কোটি খানেক। তাদের কাছে কিন্তু এই সুরা তওবার পাঁচ নম্বর আয়াতের কোনো ব্যাখ্যা নিয়ে, বিশ্লেষণ নিয়ে ভাবনা চিন্তা নেই। ইসলাম ক্ষেত্রে ইসলাম উন্নত হচ্ছে ইত্যাদি ইত্যাদি। অথচ দেখুন এত বড় একটা পাঁচ কোটি, পাঁচ লক্ষ নয় কিন্তু, সরি প্রায় কোটি খানেক দাবি করছে, আমি ধরলাম বেশ কিছু লক্ষ, ওরা বেশি বলছে হয়তো। তো এত লক্ষ লোকের ইজতেমা, কোনো টিভি চ্যানেল খবরের কাগজে নিউজ আছে? হ্যাঁ, আপনি বলবেন টিভি চ্যানেল খবরের কাগজ সব তো আর এস এস বিজেপির, আচ্ছা শাসক দলেরও তো কিছু কিছু আছে, তারাও নিউজ করছে। অর্থাৎ মুসলমানের যে দুধেল গাই, তাদের যে ন্যূনতম মর্যাদা নেই, তাদের সমাবেশের যে কোনো মূল্য নেই, যেহেতু কোনো পলিটিক্স নেই, তাই ওইটা কোনো মর্যাদা নেই, আলোচনা নেই। আর যেখানে পলিটিক্স আছে, কোনটা? ওই বাবরি মসজিদ করে তো পলিটিক্স আছে, কিন্তু ওখানে ধর্ম নেই, কিন্তু পলিটিক্স আছে। ওইটা নিয়ে কত চর্চা টিভি চ্যানেলে, কত আলোচনা, ওই হুমায়ুন কবির করছে, তার কাছে যাওয়া, নিশা বলে একটি সুন্দরী মেয়ে চলে গেল, সে আবার চলে এলো, চলে গেল, তার জন্য কত ব্রেক, কত কি চলছে না। কারণ ওখানে ইসলাম ধর্ম সংস্কৃতি নিয়ে আলোচনার ছিটে ফোটা ইচ্ছা নেই। বাবরি নামটা কেন? এখানে রাম মন্দির, এখানে ওই জগন্নাথ মন্দির হচ্ছে বা মহাকাল মন্দির বা আমাদের <coughs> দুর্গা অঙ্গন, উল্টো দিকে বাবরি মসজিদ, এইটা যে পলিটিক্সটা আছে, এর ভেতরে যে রাজনীতিটা আছে, সেইটা আলোচ্য বিষয় হয়েছে। এটা মুসলমানদের হাইলাইট করে না। এই মাঝে মাঝে তোহাকে নিয়ে নওশাদকে নিয়ে নিউজ হয়, ওদের কিছু মানুষ বলে মনে করে না কেউ, ওটাতে পলিটিক্স আছে বলে মনে করে, ফলে নিউজটা হয়, ফলে বাইটটা নেয়, নাহলে বাইট জীবনে কেউ নিত না। এই সত্যটা মুসলমানদের বুঝতে হবে। যদি নিত তাহলে বিশ্ব ইজতেমাতে কারা বক্তব্য রাখলেন, কারা কি বললেন, এটা তাৎপর্য কি, এটা করছে কারা, এতগুলো লোক জড়ো হয়েছে, একটা আলোচনা নেই, কিচ্ছু নেই। এটা এতটাই ব্যর্থ। এটা হচ্ছে কেএফসি চিকেনের মতো ঠিক, মানে মুরগির মর্যাদা আছে, মুসলমানদের মর্যাদা নেই। হ্যাঁ, মুসলমান নেতাগুলোর জন্য এই অবস্থা। যাদবপুর বিশ্ববিদ্যালয় একজন অধ্যাপিকা, ইংলিশের হেড অফ the department, পাঁচজন অমুসলমান ছাত্রছাত্রীকে আরে করেছে, কোনো কোনো টোকাটুকি করছিল, ফুলের মধ্যেও টোকাটুকি করেছে, করছিল। এবং একজন কৃতি ছাত্রী উচ্চ মাধ্যমিকে অষ্টম র্যাঙ্ক করা, তারও খাতা আরে করে দিয়েছে দু নম্বরই করার জন্য, টোকাটুকি করার জন্য। দুজন ছাত্রী, তারা মুসলিম, তারা মাথায় মুখ ঢেকে কান ঢেকে এই হিজাব বলে আর কি পরে গিয়েছিল। তো যেহেতু প্রত্যেককে তদন্তের আওতায় রাখা হয়েছে, এই দুজনকে আলাদা করে নিয়ে গিয়ে ওই ম্যাডাম, তিনি হেড অফ the department, তিনি মহিলা একজন, তিনি শুধু ওই মাথার যে ঢাকনাটা আছে খুলে দেখেছে ব্লুটুথ আছে কিনা, কেন অন্যদের ব্লুটুথ ধরা পড়েছে বলে শুধু এইটুকু করা হয়েছে। তার জন্য মাইনরিটি কমিশনের চেয়ারম্যান এসে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি হয়েছে, তার মূল্য নেই, মাইনরিটি কমিশনের চেয়ারম্যান এসে বলেছে ওকে বিশ্ববিদ্যালয়ের পদ থেকে সরিয়ে দিতে হবে। হ্যাঁ, হাসান ইমরান, কলম পত্রিকার এডিটার হাসান ইমরান, কল্পনা করতে পারছেন? মানে যেখানে কোরআনকে দাঁড়িয়ে প্রস্রাব করে দেয় তাতে মাইনরিটি কমিশনের চেয়ারম্যানের কোনো চিন্তা ভাবনা নেই, কোরআনে দাঁড়িয়ে প্রস্রাব করে দাও। আর পরীক্ষা চলাকালীন সময়ে ইনভিজিলেটর, তিনি ডিপার্টমেন্টের হেড, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা অভিজাত বিশ্ববিদ্যালয়, যেখানে অনেক অমুসলমান ছাত্রছাত্রীদেরকে আরে করে দেওয়া হয়েছে কোনো টোকাটুকির জন্য, এখানে ছাত্রীটিকে অত্যন্ত সম্মানের সাথে ডেকে নিয়ে গিয়ে তার শুধু কানে কোনো ডিভাইস আছে কিনা মুখের মধ্যে, অন্যদের ডিভাইস ধরা পড়েছে সেই জন্যই অন্যরা দাবি করেছে, অন্য ইনভিজিলেটর বলেছে যে স্যার ওনাদের থাকতে পারে বলে সন্দেহ, সন্দেহ হতে পারে তো, থাকতে পারে নাও পারে, এটা তো পরীক্ষা কেন্দ্রে এটাই তো নিয়ম, সবাই ধরা পড়বে মানে নেই তো কিছু, দুজন ধরা পড়লে দশজনকে চেক করতে হয়, এটাই নিয়ম। সেটা করেছে বলে পুরো ইসলাম খাতরে পে পাগলা হয়ে গেছে গোটা মুসলমান সমাজ। এরা ইস্যু কোনটা নন ইস্যু কোনটা জানে না, এরা দেগে যেতে জানে, এরা অসম্মানিত হতে জানে, এরা নাকি আর এস এস বিজেপিকে ধরে মারবে।
ফুরফুরা শরীফে যারা নাকি সমাজ সংস্কার করতে যায়, আপনারা জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ করাটা বন্ধ করুন, তো কুসংস্কার ওটা। হ্যাঁ, ফুরফুরা শরীফের আপনারা মোহন ভাগবতজিকে জুতো দিয়ে মারবেন? উনি তো আর এস এস এর প্রধান। বাংলায় ঢুকলে এত বড় সাহস, ম্যাস্ট হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, মাথায় রাখুন। কিন্তু পচে গেছেন, দুর্গন্ধ বেরোচ্ছে। আইপিএস নজরুল ইসলাম আমার বন্ধু লোক, তিনি বলেছেন মুসলমান নেতারা কুকুরের চেয়ে অধম। আমি ওই কথা আবার নতুন করে বললাম, যান কোর্টে যান, মুসলমান যারা নেতা তারা কুকুরের চেয়ে অধম। ওই পুইনানে কিছু মুসলমান দুষ্কৃতী ঘুরে বেড়াচ্ছে দেখলাম আর কি। হ্যাঁ, দুষ্কর্মে যুক্ত তারা, একজনের জাল মার্কশিট সেখানে ঘুরে বেড়াচ্ছে, সে আবার তৃণমূলের নেতা হয়েছে। হ্যাঁ, পুইনানে তৃণমূলের কিছু পলিটিক্যাল লোক ঘুরে বেড়াচ্ছে কিছু মৌলবীদের নিয়ে। অজস্র সরলমতি উদার মানুষ পুইনানে গেছে বিশ্ব ইজতেমায়, তারা ধর্মপ্রাণ লোক, কিন্তু বোঝে না তো তারা কিছু, ভালো মন্দ কিচ্ছু বোঝে না। ইসলাম সম্পর্কে তাদের ন্যূনতম জ্ঞান নেই। হিজাব সম্পর্কে যে প্রশ্ন, হিজাবে কি বলা হয়েছে? মুসলিম নর নারীকে, মানে পুরুষদেরকেও দেহ দেখাতে বারণ করা হয়েছে যে আমি খালি খালি গায়ে ঘুরে বেড়াবো, এটা ইসলামে বৈধতা নয়। পুরুষদেরকেও বলা হয়েছে আপনারা শালীনতা বজায় রেখে পোশাক পরুন, শুধু নারীদের নয়। নারীদের ক্ষেত্রে বিশেষ করে বলা হয়েছে যে বেশভূষা, শালীন বেশভূষা পরুন এবং বক্ষ যুগলের উপরে একটি শালীন পোশাক ঢেকে দিন, যাতে করে অন্য কোনো পুরুষরা প্রলুব্ধ না হয়। শুধু এইটুকু। নবীর স্ত্রী পর্যন্ত মুখ খুলে মাথায় কাপড় দিতেন বটে, কিন্তু মুখটা খোলা থাকতো। ইরান, ইরাক থেকে আরম্ভ করে গোটা আরব বিশ্বের মুসলিম মহিলারা মুখ খুলে করে, আমাদের এখানে মুখটা ঢেকে করে। ইসলাম কোথাও হিজাবের এই কথা বলেনি, এটা গোঁড়ামি, এটা অন্ধত্ব। যেমন দরগা অন্ধত্ব, দরগা পীর প্রথা অন্ধত্ব, ইসলাম গোঁড়ামি, এটা ইসলামের কোনো বৈধতা নেই, ঠিক তেমনই এটা অবৈধতা। তার জন্য গোটা পৃথিবীতে মুসলমান সমাজ দেখে যাচ্ছে, গোটা পৃথিবীতে হিজাবকে নিষিদ্ধ করে দিয়েছে কোথাও কোথাও। ইরানে মেয়েদের যে নিজেদের ইচ্ছা সেটাকে জলাঞ্জলি দিতে গিয়ে ওই আমাদের আমিনীর মতো মেরে দিয়েছে কয়েকজন মহিলাকে। কি এ কোনো ধর্ম হয়? গায়ের জোরে ধর্ম হবে? ইসলাম কি গায়ের জোরে চলবে? গায়ের জোরে মোস্তানি করে? নবী তো তার স্ত্রীদের নিয়ে মুখ খোলা অবস্থাতে মাথায় মাথায় কাপড় থাকতো, পুরুষদেরও থাকা নিয়ম। আরবের শেখেরা মাথায় একটি কাপড় বাঁধে, তার উপরে একটা ব্যান্ড লাগায়, ওটা ভৌগোলিক কারণে ওই ওই মানে ওটা মরুভূমি প্রধান জায়গা, উত্তপ্ত বালুকা রাশি, আর আর সূর্যের খর উত্তপ থেকে বাঁচার জন্য ওটা পুরুষও পরে মহিলাও পরে। তো ভারতের ক্ষেত্রে আরবের নারীদের মাথায় কাপড় দেওয়াটাকে ফলো করা হয়েছে, কিন্তু আরবের পুরুষদের মতো যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, ওখানে মাথায় কাপড় দেওয়াটাকে ফলো করা হয়নি। তাহলে ওটা মেয়েদের ক্ষেত্রে তুমি নেবে, ছেলেদের ক্ষেত্রে নেবে না? ছেলেরা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে কেন? বুক দেখিয়ে বডি দেখিয়ে, ওটা তো ইসলামে নিষিদ্ধ। ছি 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 ছি, পুরুষতান্ত্রিক সমাজের এটা স্বেচ্ছাচার। এটা ইসলাম বলেনি, ইসলাম দেখে যাচ্ছে। কবি অনেক আগে বলেছিলেন যে পৃথিবী যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে। কি বিবি তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস চষে, এমনই একটা কথা। আমরা ফতোয়া খুঁজছি বসে বসে। আমি পীরজাদাকে বলে রাখলাম ফুরফুরা শরীফের কথা উইথড্র করুন, ক্ষমা চেয়ে নিন, এই ভাষা বলবেন না। বিজেপিকে পছন্দ, আরএসএসকে পছন্দ না হতে পারেন, তাকে জুতো দিয়ে মারার অধিকার আপনাদের মতো এই নিকৃষ্ট মানুষদের জন্মায়নি। আপনি কে বসাই কি? আপনি কি কি জ্ঞান না কেন? আপনি সমাজের কে? আপনি ইসলামের কে হন? আপনার বাবার বাবা কে একজন বিখ্যাত লোক ছিলেন, তারপরে কি আপনি বিখ্যাত হয়ে গেলেন নাকি? নূহ আলাইহিস সালাম ছিলেন ইসলামের নবী, নূহ আলাইহিস সালাম, তার ছেলে হচ্ছে কেনান। তার ছেলে সঠিক পথে চলেনি, তাই জন্য আল্লাহ নির্দেশ দিয়েছিলেন নূহ আলাইহিস সালামকে, যখন ভেসে যাচ্ছে জাহাজে তুলতে নিষেধ করেছিলেন যে ও নোংরা, ওকে চুবে মরতে দাও। তাই নবীর ছেলে যেখানে পাপে অভিষিক্ত হয়ে নরকে যাচ্ছে, তুই কি লাঠের পাট রে? তোদের পরিবার একজনকে ভালো জন্মেছে বলে তুইও বিখ্যাত হয়ে গেলি? তুই হচ্ছিস কুলাঙ্গার। তোদের মতো কুলাঙ্গারের জন্য এই পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগবে এবং ভারতবর্ষের সাম্প্রদায়িকতার পরিবেশ তৈরি হবে। তার জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে ওই হাবাতে গরিব অসহায় টোটাল সব কিছুতে পিছিয়ে থাকা মুসলিম সমাজ। এই লোকগুলো আছে বলে মুসলমানদের এই দুরবস্থা। আর মাননীয়া, আপনি তো মুসলমানদের মসিয়া না, এত মন্দির তৈরি করবেন আমাদের ট্যাক্সের টাকায়, এত করবেন, আপনার মন্দির তৈরি করা শেষ কবে? হিন্দু কটা ভোটের জন্য জানেন মোল্লার তো মুরগি হয়ে গেছে, এবার হিন্দু ভোট দখল করব, হিন্দু সাম্রাজ্য দখল করব। এই চালাকি মুসলমানরা বুঝবে না। এই আলোচনা ইজতেমা একটু হতে পারে তো, যে মুসলমানরা মুরগি হওয়ার হাতে কি করে বাঁচতে পারে? গোটা পৃথিবীতে মুসলমানরা নিগৃহীত হচ্ছে কেন? একটু ভেবে দেখুন না। আর কত গায়ে আগুন জ্বললে তবে আপনাদের চিন্তা ভাবনার স্বচ্ছতা আসবে। পুরো পুড়ে যেতে হবে নাকি, নাকি একটু পুড়লে স্বচ্ছতা আসবে? একটু ভেবে দেখুন না। আমি চেতাবনী দিচ্ছি মুসলমান সমাজের নেতাগুলোকে, ধিক্কার জানাচ্ছি। হ্যাঁ, আইপিএস নজরুল ইসলামের মতো আমিও বলছি মুসলিম নেতাগুলো আসলে রাস্তার কুকুর। ধন্যবাদ।